Hi, good morning সবাইকে, welcome and welcome back to my YouTube channel. So আমি সৌমি, আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওটা তোমাদের কাছে খুব হেল্পফুল একটা ভিডিও হতে চলেছে। সামনেই তো ওয়েডিং সিজন, তো তোমরা যারা যারা নিজের ফেসে ট্যান নিয়ে খুব প্রবলেমে রয়েছো, তো তাদের জন্যই বেসিক্যালি এই ভিডিওটা আমি বানিয়েছি। তো ফুল ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরোটা দেখতে থাকো। আর আমি আজকে খুব একটা easy D I Y face mask ready করে দেখাবো, আর যেটা আমি নিজেও ট্রাই করবো আর তোমাদের সামনেই রেজাল্টটাকে আমি দেখাবো। সো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে থাকো। কিছুই না, আমি যে ইনগ্রিডিয়েন্টস গুলো দিয়ে আজকে ডিআইওয়াই মাস্কটা রেডি করছি সেগুলো তোমরা খুব ইজিলি তোমাদের কিচেনেই পেয়ে যাবে।
তো ফার্স্টে এখানে প্যানের মধ্যে ভালো করে হলুদটাকে রোস্ট করে নিতে হবে।
নিয়ে নেবে একটা বোল, আর তার মধ্যে তোমরা দিয়ে দেবে এই হলুদটা, যেটা আমি রোস্ট করে নিয়েছি তোমরা দেখলেই। আর তারপর এর মধ্যে আমি দেব কফি, কফি পাউডার। মধ্যে আমি এখানে কফি পাউডার দিয়ে দিচ্ছি। নেক্সট আমি এখানে দিয়ে দিচ্ছি মধু। আমি এখানে বানাচ্ছি আর তোমরা জাস্ট দেখো আমার কোলের উপর পুরো সংসার। মধ্যে একটু দই দিয়ে দিলাম। তো সবকিছু দিয়ে ভালোভাবে এটা মিক্স করে নেব। তো এইবার আমি এই মাস্কটাকে লাগাবো। উম মাখবি তুই? তুই মাখবি? তো এই যে আমি পুরো ফেসে আমি এই মাস্কটা অ্যাপ্লাই করে নিয়েছি। আমার শুধু ফোরহেডে ছিল, বাট আমি তাও এই সাইড এই সাইড গুলোতেও আমার একটু ট্যান পড়ে গেছিল, তো সেই জায়গাগুলোর জন্য দিয়ে রেখেছি। তো এটাকে আমার minimum fifteen to twenty minutes এটাকে রাখতে লাগবে। তো আমি এখানে টাইমার সেট করে দিচ্ছি, তো তোমরা দেখতেই পাচ্ছ কুড়ি মিনিট ধরে এটাকে অ্যাপ্লাই করে রাখবো। তো তারপর এটাকে রিমুভ করে তোমাদেরকে দেখাবো। হাই বলে দাও, হাই বলে দাও, হাই। ভিডিও হচ্ছে। ডিকি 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 কাটাকে নিয়ে আয় না রে। তো আঠারো মিনিট হতে যায়, টান ধরে গেছে পুরো ফেসটা।
ঠিক আছে। তো ফাইনালি এখানে টোয়েন্টি মিনিটস হয়ে গেছে। তো এবার আমি এটাকে ক্লিন করব।
এটাকে ভিজিয়ে নিলাম।
তোমরা কি দেখতে পাচ্ছ? হুম, অনেকটাই ট্যান চলে গেছে। তো আমি পুরো ফেসটা দিয়ে এবার এটা ক্লিন করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
সো দেখো আমার মুখটা অনেকটাই মনে হচ্ছে, মানে এখান থেকে যে ট্যানগুলো ছিল অনেকটাই হালকা হয়েছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। তোমরাও কিন্তু এইভাবে বাড়িতে বসে হোম রেমেডিটা ট্রাই করতে পারো, খুব ভালো একটা রেজাল্ট পাবে। তো অল ওভার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।